গত বছর অক্টোবর-নভেম্বরে তিন টেস্টের সিরিজের নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হয়েছিল ভারত। ঠিক এক বছরের মাথায় একই দুঃস্বপ্ন চোখ রাঙাচ্ছে গৌতম গম্ভীরের শিষ্যদের। এবার দুই ম্যাচের টেস্ট সিরিজে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কায় কাঁপছে ভারত। গুয়াহাটি টেস্টের পঞ্চম দিনে জয়ের জন্য প্রোটিয়াদের দরকার ৮ উইকেট। মঙ্গলবার ২৫শে নভেম্বর গুয়াহাটি টেস্টে চতুর্থ ইনিংসে ব্যাট করতে নেমে ২ উইকেট হারিয়ে ২৭ রান তুলে চতুর্থ দিনের খেলা শেষ করেছে ভারত। পঞ্চম দিনে জয়ের জন্য ভারতকে আরও ৫২২ রান করতে হবে, হাতে আছে ৮ উইকেট। চতুর্থ দিনের শেষ বিকেলে ব্যাটিং করতে নেমে ভারত জয়সওয়াল ও কে.এল রাহুলের উইকেট হারিয়েছে। ১৯ বলে ১৩ রান করা জয়সওয়ালকে আউট করেন ইয়ানসেন, আর ৬ রান করা রাহুলকে সাজঘরে ফেরত পাঠান হারমার। সাই সুদর্শন ২ ও কুলদীপ যাদব ৪ রান নিয়ে পঞ্চম দিন সকালে ফের ব্যাট করতে নামবেন। এর আগে গতকাল বিনা উইকেটে ২৬ রান নিয়ে দিন শেষ করা দক্ষিণ আফ্রিকা আজ ৫ উইকেটে ২৬০ রান তুলে ইনিংস ঘোষণা করে। ত্রিস্তান স্টাবস ১৮০ বলে ৯ চার ও ১ ছক্কায় ৯৪ রান করে জাদেজার বলে বোল্ড হন। এছাড়া টনি ডি জর্জি ৪৯, we want Mulder O Ryan Rickelton ৩৫ ও এইডেন মার্করাম ২৯ রান করেন। জাদেজা ৬২ রানে ৪টি এবং সুন্দর একটি উইকেট শিকার করেন। জয়ের জন্য চতুর্থ ইনিংসে ভারতকে ৫৪৯ রানের লক্ষ্য দিয়েছে দক্ষিণ আফ্রিকা। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এত রান তাড়া করে জয়ের রেকর্ড কোনো দলেরই নেই। ২০০৩ সালে অ্যান্টিগুয়ায় অস্ট্রেলিয়ার বিপক্ষে ৪১৮ রানের লক্ষ্য তাড়া করে জয় পেয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। এটি চতুর্থ ইনিংসে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের বিশ্ব রেকর্ড। ১৯৭৬ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৪০৩ রানের লক্ষ্য তাড়া করে জিতেছিল ভারত। সেটি এখন পর্যন্ত ভারতের সফলতম রান তাড়ার রেকর্ড। এইরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.